আরে ভাই, লোককে আটতে পারেন, আপনারা টানাটানি করতেছেন। আরে ঠেলাঠেলি করেন কা? আপনি এত ঠেলাঠেলি করেন কা? পুলিশ নিতে দিবেন না নাকি? এই ভাই, এই ফোন সরেন না কেন? ফোন সরেন না কেন?
ভিপি নুরুল হক নূরের উপরে চলছে অমানসিক নির্যাতন। যে কোনো মুহূর্তে নুরুল হক নূর মারা যেতে পারেন। ভিপি নুরুল হক নূরকে রশিতে বেঁধে রেখে তারপরে রিমান্ডে নির্যাতন চালিয়েছে এই।
বড় বাচ্চাটা ওর বাবাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, আমি শুধু উঠতে পারছিলাম, বাট আমি অপ্রস্তুত অবস্থায় ছিলাম, নূর উঠতে পারেনি ঘুম থেকে। ওই অবস্থায় ওকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়। যে মানবাধিকার বলতে যে জিনিসটা আছে সেটাও সে পাচ্ছে না। মানে একটা মানুষের বেঁচে থাকার যে ইটুকু, আমরা ওর ফ্যামিলির লোকজন হিসেবে ওর জীবন নাশের শঙ্কা করতেছি। দেশীয় চ্যানেলগুলো ওর নিউজটা পর্যন্ত প্রচার করতে পারতেছে না, সে জায়গায় নাকি রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে। কথাগুলো কার কাছে বলবো, কার কাছে যাব? বিজ্ঞ আদালত, সেও যদি যে সঠিক ন্যায় বিচারের জন্য সে জায়গায় যদি বিচার না পায় তাহলে কোথায় যাব, কাদের কাছে যাব?
আরে ভাই, লোককে আটতে পারেন, আপনারা টানাটানি করতেছেন। এত ঠেলাঠেলি করেন কা? আপনি এত ঠেলাঠেলি করেন কা? পুলিশ নিতে দিবেন না নাকি? আচ্ছা, পুলিশ নিতে দেবেন না, আপনারা ঠেলাঠেলি করে।
ভাইয়া, আপনি সামনে সরেন না ভাই, লিফটে তো নিয়ে আসতে পারতেন। ভাই, পিছনে পিছন। আরে নূর, তুই অবস্থা, আহারে।
সাইড দেন। এই ভাই, এই ফোন সরেন না কেন? ফোন সরেন না কেন?
এই আমাদেরকে একটু দেখতে দেন, এই আমার ছেলে আমাকে দেখতে দেন, এই আমার ছেলে আমাকে একটু দেখতে দেন, এই সাংবাদিক একটু দেখতে দেন।
জায়গাটা বড় করে না খালি। আরে ভাই, আপনি সামনে থেকে একটু সাইড দেন না ভাই।
দাদা একটু ছাড়েন দাদা। ভাই সবাই মিলে নেন।
আরে এই যে সবাই দাঁড়ান দাঁড়ান, ছবি না তুলতে না তুলে ভিতরে ঢুকতে না। আরে এই ওই লোক পুলিশের লোক কি
দাদা চলেন চলেন, এদিকে এদিকে দাদা দাদা ঢুকতে দেন, ঢুকতে দেন না, ঢুকতে দেন, ঢুকতে দেন।
আমি ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্ত্রী মারিয়া আক্তার বলছি। গত 20 তারিখ ভোর রাতে দেশের চলমান পরিস্থিতির প্রেক্ষিতে 25শে মার্চের কালো রাত চোখে দেখিনি, বাট বই পুস্তকে পড়েছি, কিন্তু সেই বীভৎসতা আমাদের জীবনে নেমে এসেছিল 20শে জুলাইয়ের ভোর রাত 3টা 20 থেকে 3:45টার মধ্যে। আমরা ঘুমানো ছিলাম। সেই 25শে মার্চের নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপরে যেমন পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেইভাবেই ঘুমন্ত অবস্থায় আমাদের ঘরের প্রথম মেইন দরজা ভেঙে এবং আমাদের রুমের দরজা ভেঙে কোনো ধরনের কলিং বেল না দিয়ে সশস্ত্র বাহিনী ঢুকে পড়ে। তাদের ভেতরে ছিল র্যাব, ডিবি, ডিজিএফআই, পুলিশ এবং কিছু সাদা পোশাকে বাহিনী। তাদেরকে আমরা চিনতে পারিনি। তখন শুধু নূর ঘুমানো ছিল, আমরাও ঘুমানো ছিলাম। আমার দুইটা বাচ্চা ছিল আমার সাথে, একটার বয়স 5 বছর আর একটার বয়স 1 বছর। বড় বাচ্চাটা ওর বাবাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, আমি শুধু উঠতে পারছিলাম, বাট আমি অপ্রস্তুত অবস্থায় ছিলাম। নূর উঠতে পারেনি ঘুম থেকে, ওই অবস্থায় ওকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারা, আপনাদের পরিচয়টা একটু বলুন, বাট ওরা কোনো কথা বলেনি।
সে বিভৎসতার বর্ণনা আমি হয়তো এখন বলতে পারতেছি না, ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে কি হচ্ছিল, নিজে কিছু বুঝতে পারতেছিলাম যে কি হতে যাচ্ছে ওই মুহূর্তে। দৌড়াতে দৌড়াতে নিচে নামি, গিয়ে পাইনি, রাস্তায় দৌড়চ্ছিলাম শুধু যে কে নিয়ে গেল আমার স্বামীকে এত রাতে, কেন নিয়ে গেল এভাবে। মনে হচ্ছিল ওই সময়টাই যেন আমার পৃথিবীর শেষ সময়। তারপর সকাল থেকে তাকে খুঁজতে, ওই সময় ছিল 40-50 জনের মতো ঢুকেছিল ওরা আমাদের বাসায়। 8-10টা গাড়ির মতো ছিল, র্যাবের 2টা গাড়ি ছিল, র্যাব 3 এর কয়েকটা হাইয়ের ছিল আর একটা অ্যাম্বুলেন্সও ছিল সাথে। কোন গাড়িতে তোলা হয়েছিল সেটাও আমি জানি না, বুঝতে পারিনি। তো যখন নিয়ে যায় তারপরে আমরা খোঁজা শুরু করি, ডিবির কার্যালয়ে যাই, র্যাব 3-তে যাই, স্থানীয় নিকটস্থ থানায় যাই, বাট ওরা কেউ আমার নূরকে কোনো সন্ধান দিচ্ছিল না যে প্রশাসনিকভাবে যদি ওকে গ্রেপ্তারও করা হয় বা ই করা হয়, সেটা তথ্য তো আমরা সাধারণ মানুষ হিসেবে বা হিসেবে কোন কারণে তাকে নিয়ে গেল সেটা তো তারা বলবে, কিন্তু কিছুই বলেনি। আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছিলাম। তারপর অনেকবার খোঁজার পরে অনেকটা ঘন্টা চলে যায়। প্রশাসন নিলেও নাকি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার দেখাতে হয়, 24 ঘন্টা তো দূরের কথা, 39 থেকে 40 ঘন্টা পেরিয়ে গেল। তারপরে শুনতে পারলাম যে তাকে কোর্টে উঠানো হবে। কোর্টে গেলাম, তো ওই চত্বর থেকে আমি অসুস্থ মানুষ, 6 মান্থের কথাগুলো হয়তো একান্তই ব্যক্তিগত, এগুলো কখনো পাবলিকলি কেউ বলে না। প্রেগনেন্সি অবস্থায় আমার ছোট ভাইটা ছিল আমার সাথে, ওকেও তুলে নিয়ে গেল ওই জায়গা থেকে। শুধু ওর ভাইয়ের খোঁজ করার জন্য গিয়েছিল ও, আমি গিয়েছিলাম আমার স্বামীর খোঁজের জন্য। ওরা রাত 8টায় উঠালো, 21 তারিখ, সময় 21 তারিখ পেরিয়ে 22 তারিখে পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই হয়তো। সে 8টার পরে তাকে কোর্টে উঠানো হলো। আমরা কেউ তাকে একটু চোখের দেখা দেখতে চেয়েছিলাম আদালতের কাছে, এতটুকুই ছিল, কিন্তু সেই সুযোগটুকু আমাদের জন্য হয়নি। তো কোর্টে ও নিজেই বলেছিল বিজ্ঞ আদালতকে যে এই 39 থেকে 40 ঘন্টা ওকে যখন আটক রেখেছিল, ওর উপরে অমানবিক নির্যাতন চলতেছিল, যেটা ও নিজেও জানে না ওই সময়টা ওকে কোথায় রাখা হয়েছিল, কেন, কিসে রাখা হয়েছিল, কিভাবে রাখা হয়েছিল। ও শারীরিক টর্চারগুলো ও বর্ণনা করছিল বিজ্ঞ আদালতের সামনে। ইভেন ওকে ইঞ্জেকশনও পুশ করা হয়েছিল, সেটা কিসের ইঞ্জেকশন জানি না, সেটা স্লো পয়জনিং নাকি আল্লাহ ভালো জানেন। সেটা বলার পরেও ও শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে যায়, শারীরিক মানসিক টর্চারে। তারপরেও বিজ্ঞ আদালত ওকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করলো। ওর তারপর আবার যখন নিয়ে যায়, ও শুধু কথাগুলো ওর সাথে তো দেখা করতে পারিনি, ও শুধু একটা ছোট একটা চিরকুটে মানে একটু করে শুধু লিখেছিল আমাদের উদ্দেশ্যে, বিশেষ করে আমাকে উদ্দেশ্য করে, যে যদি সত্যি কথা বলি তাহলে আমার উপরে খুব মানসিক শারীরিক খুব শারীরিক নির্যাতন করতেছে ওরা।
তারপরে আবার আজকে শুনলাম 5 দিনের রিমান্ড তো ওই মামলায় দিল, আবার আজকে শুনতেছি মানে মিথ্যা মামলা, বানোয়াট, যেটার সাথে ও কখনো যুক্ত না। ও একজন সচেতন রাজনীতিবিদ হিসেবে দেশের চলমান পরিস্থিতিতে ছাত্রদের হয়ে কথা বলছে, আর সেই আন্দোলন, যে আন্দোলন এখন হচ্ছে, সেই আন্দোলন থেকে ওর এ পর্যায়ে উঠে আসা, সেই 18 ছাত্র আন্দোলন, কোটা সংস্কার, সাধারণ ছাত্র আন্দোলন, সেই থেকে সে সময় ও নেতৃত্ব ছিল, ছাত্রদের ইসে ছিল, ফ্রন্ট লাইন থেকে এই আন্দোলন সফল করেছিল। তখন সরকার সেটা মেনে নিয়েছিল, বাট সেই আন্দোলনের প্রেক্ষিতে আবার আজকে 24-এ এসে সেটা আবার যখন বাতিল করা হয়, তো সেটা নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। একজন সচেতন রাজনীতিবিদ এ কথাটা বলবেই। সে সাধারণ মানুষের, সে সাধারণ শিক্ষার্থীর কথাগুলো তুলে ধরছিল, এটাই ছিল তার অপরাধ। সেজন্য তাকে মিথ্যে মামলা দিয়ে গাড়ি পোড়ানো, সেতু ভবন পোড়ানো, যেগুলো কোনো মিথ্যে বানোয়াট ভিত্তিহীন, যার সাথে ওর কোনো সামান্যতম সম্পৃক্ততা নেই, সেই মামলা ওর নামে দিয়ে 5 দিনের রিমান্ড মঞ্জুর করলো। আবার এখন শুনতেছি 5 থেকে 7টা মামলা দিয়ে আজকে আবার নাকি তোকে কোর্টে তোলা হবে এবং রিমান্ড যাবে। তো একটা মানুষের উপরে ক্রমাগত যদি এরকম নির্যাতন চলতে থাকে, একটা অসুস্থ অলরেডি তাকে 39 ঘন্টা নির্যাতন করার পরে কোর্টে তুললো, তারপরে 5 দিনের রিমান্ড নিল, তারপরের দিন যদি আবার তাকে রিমান্ডে নিয়ে আবার যদি রিমান্ড মঞ্জুর করা হয়, তো ওই মানুষটার মানে কি অবস্থা, কি অমানবিকতা, তার যে মানবাধিকার বলতে যে জিনিসটা আছে সেটাও সে পাচ্ছে না। মানে একটা মানুষের বেঁচে থাকার যে ইটুকু, আমরা ওর ফ্যামিলির লোকজন হিসেবে ওর জীবন নাশের শঙ্কা করতেছি। দেশীয় চ্যানেলগুলো ওর নিউজটা পর্যন্ত প্রচার করতে পারতেছে না, সে জায়গায় নাকি রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে। কথাগুলো কার কাছে বলবো, কার কাছে যাব? বিজ্ঞ আদালত, সেও যদি যে সঠিক ন্যায় বিচারের জন্য সে জায়গায় যদি বিচার না পায়, তাহলে কোথায় যাব, কাদের কাছে যাব? তাই সবার উদ্দেশ্যে বলা যে নিউজটা অন্তত মানে ওর হয়ে এই যে অমানবিক যে চলতেছে এটা নিয়ে কথা বলা, সবাইকে জানানোর উদ্দেশ্যে, আর কিছুই না, যেন এই অত্যাচার বন্ধ করা হয়, এই নির্যাতন বন্ধ করা হয়, ওকে এই থেকে যেন মুক্তি দেওয়া হয়, আর কিছুই আমার চাওয়ার নেই। ও তো মানে কোনো অন্যায় করতেছে না, ও তো কোনো অন্যায় করেনি, তাহলে কেন এমন হবে? প্রশ্নটা আমার এ জায়গায়, আর কিচ্ছু নেই বলার, ভাষা নেই।